ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
Hello baby.
Baby, তুমি না বলছিলা এ সপ্তাহে আমার সাথে দেখা করতে আসবা, তা কবে আসবে সোনা?
খুব তাড়াতাড়ি চলে আসবো সোনা। ভালো কথা, তোমার তো ফার্মেসি আছে, প্যাকেট কি আমি নিয়ে আসবো না তুমি নিয়ে আসবা?
ধুর, কি যে বলো না তুমি, আমি হলাম ডাক্তার মানুষ, আমার আবার প্যাকেট লাগে নাকি?
দেখো পরে আবার বললো না আমার মাথা ঘুরায় বমি বমি ভাব।
তোমার ঘরে দিয়া সব পানি পড়ে, খুঁটিও বেশ নড়ে, ঝড় তুফানে ভাঙ্গা চুরা কোন দিন যেন পড়ে।
বিয়ের আগে ঘরটা যদি দিতাম পাকা করে, তোরে কি আর করতাম বিয়া করতাম ভালো ঘরে। আমি দেখা বিয়া কইরা আনছি তোরে ঘরে, নাইলে তুই এখনো পয়রা থাকতি বাপের ঘরে।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
কতদিন কইতাছি ঘরে মুরগি একটা আনো, নিরামিষ আর খামু কত আর লাগে না ভালো।
মুরগির কেজি দুইশো টাকা কোথায় পাবো বলো, ওসব স্বপ্ন না দেখিয়া যা আছে তাই গেল। দেখতে গেছি যখন তোমার ভাবি আইসা কয়, আরো দশটা মেয়ের মতো আমগো মেয়ে নয়।
তোমরা কি মারা নাই চাপা যায় আমগো বাড়ি, চালাও তুমি রিক্সা আর কইছে চালাও গাড়ি।
কেমনে কইরা মারছি চাপা যায় তগো বাড়ি, আমগো দিকে রিক্সা কয় না রিক্সা রে কয় গাড়ি। বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়িই থাকে। দেখতে গেছি যখন তোমার ভাবি আইসা কয়, আরো দশটা মেয়ের মতো আমগো মেয়ে নয়।
তোমরা কি মারা নাই চাপা যায় আমগো বাড়ি, চালাও তুমি রিক্সা আর কইছে চালাও গাড়ি।
কেমনে কইরা মারছি চাপা যায় তগো বাড়ি, আমগো দিকে রিক্সা কয় না রিক্সা রে কয় গাড়ি।
কতদিন কইতাছি ঘরে মুরগি একটা আনো, নিরামিষ আর খামু কত আর লাগে না ভালো।
মুরগির কেজি দুইশো টাকা কোথায় পাবো বলো, ওসব স্বপ্ন না দেখিয়া যা আছে তাই গেল।